লূত আলাইহিস সালাম বললেন, এই চার যুবকের সংবাদ আমার কওমদের যুবকদের কাছে দিবা না। লূত আলাইহিস সালামের স্ত্রী চলে গেল, ঘর থেকে বাহির হয়ে ছাদে উঠেছে, একটা লাঠির মাথায় কাপড় বেঁধে এমনি করে নিশানা করে উড়ায়, মানে আয় আয়, মাল আছে এই জায়গায় আয়। দূর থেকে যুবকেরা দেখতে পেল, এই লাঠির নিশানা দেখে তারা দূর থেকে ছুটে চলে আসলো। তারা বুঝতে পারলো আমাদের ডাকা হচ্ছে, না জানি ভালো সংবাদ আছে। দুষ্ট যুবকেরা চতুর্দিক থেকে ছুটে চলে আসলো। লূত আলাইহিস সালামের গৃহ চতুর্দিক থেকে ঘেরাও করে নিয়েছে। প্রিয় ভাইরা আমার, এইবার লূত আলাইহিস সালামের স্ত্রী ইশারা করে বলল, ঘরের মধ্যে মাল আছে। কি আছে? চারজন যুবক আছে। চলে গেল, দায়িত্ব শেষ। যুবকেরা বাড়ি ঘেরাও করে জানালা দরজার ফাঁক দিয়ে দেখলো নবী লূত আলাইহিস সালাম চারজন যুবককে খাবার দিয়েছে। এত ভালো চেহারা, এমন সুদর্শন চেহারার যুবককে ওই সুদুম এলাকার যুবক, দুষ্টু যুবকেরা কোনোদিন দেখেনি। এত চেহারার যুবকদেরকে কোনোদিন তারা ভোগ করেনি। এত চেহারার যুবকদেরকে দেখে তারা পাগল পারা হয়ে গেছে। ডাক দিয়ে বলতেছেন, লূত, তোমাকে না বলেছি তোমার বাড়িতে মেহমান আসলে আমাদের খবর দিবা, কেন দাওনি? খবরটা গোপন রাখার কারণে অপরাধ করেছো, এই অপরাধের শাস্তি তোমাকে পেতে হবে। আল্লাহর নবী লূত আলাইহিস সালাম বলেন, খবরদার, আমার বাড়িতে যে মেহমান চারজন এসেছে যুবক, এই মেহমানদের সাথে কোনো খারাপ আচরণ আমি বরদাস্ত করব না, কঠোরভাবে নিষেধ করছি, এই মেহমানদের দিকে তাকাবে না, আল্লাহ তোমাদের কিন্তু ছাড় দেবে না। আমি আবারও বলছি, তোমরা সমকামিতা ছেড়ে দাও, পুরুষে পুরুষে মিলন ছেড়ে দাও। আল্লাহ তোমাদের জৈবিক চাহিদা পূরণ করার জন্য নারী সৃষ্টি করেছেন, নারীদেরকে বানিয়েছেন। তোমরা ইসলামের পদ্ধতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হও, তোমাদের জৈবিক চাহিদা মেটাও। খবরদার, পুরুষে পুরুষে মিলন করিও না, এটা কবিরা গুনাহ, অবশ্যই আল্লাহর শাস্তি তোমাদেরকে দেবেন। এই বক্তৃতা দেবার পরে ওই দুষ্ট যুবকেরা বলে, নবী লূত, তোমাকে নবী বলে তো মানি না, আগেই বলেছি এই ধরনের কোনো ওয়াজ আমাদের কাছে করবা না, ফার্দার যদি করো এই রাষ্ট্র থেকে তোমাদের বের করে দেব। বিগত দিনগুলোতেও দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে দে রাজাকার আলবদর বলে, ৭১-এর ওই ঘাতক দালাল বলে, পাকিস্তানের দোসর বলে আমাদেরকেও তারা দেশ থেকে বের করে দিতে চেয়েছিল। ওয়াজ কি বুঝতেছেন? বোঝা যাচ্ছে? বুঝলেই হবে। আচ্ছা, তোরা এ দেশের জনগণ না, ও পারের জনগণ, চলে যা।
নবী লূত আলাইহিস সালামকে হুমকি যখন দেওয়া হলো, আল্লাহর নবী লূত আলাইহিস সালাম নিরুপায় হয়ে গেলেন। এই চার যুবকদের দিকে তাকায় বলে, হে যুবকেরা, হে যুবকেরা, দীর্ঘ সময় ধরে তোমাদেরকে বলেছি কথা বলো, পরিচয় দাও, তোমরা তো কথা বলনি, পরিচয় দাওনি। আমি কেন তোমাদের পরিচয় জানতে চাচ্ছি এখন কি খেয়াল করেছো? একটু ভালো করে তাকায়া দেখো, আমি নবী লূত কেন বললাম, আমার কওমদের এই যুবকদের চরিত্র কত খারাপ, তোমরা একটু সচক্ষে দেখো। সাক্ষী কয়বার হয়েছে? এবার এক ফেরেশতা আর এক ফেরেশতাকে বলছে, এবার হালিয়া পান্টি রেডি কর, পিটন শুরু হবে। জিবরিল আলাইহিস সালাম ডাক দিয়ে বলছেন, ও আল্লাহর নবী লূত। লূত আলাইহিস সালাম অবাক হয়ে তাকায়, কিরে আমার কে ডাক দেয়? তাকায় দেখো চার যুবকের একজন কথা বলে। লূত আলাইহিস সালাম, কি ব্যাপার, তোমরা না বোবা, কথা বলতে পারো না, এখন দেখি আমার নাম ধরে তোমরা ডাক দাও। জিবরিল আলাইহিস সালাম বলেন, ওগো আল্লাহর নবী, আমরা তো দুনিয়ার কোনো যুবক নয়, আমরা আপনার আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। টেনশন করবেন না আপনি, আমরা চুপ ছিলাম এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে আপনার মুখ থেকে যেন তিনটা বার সাক্ষীর জন্য আমরা অপেক্ষা করি, আপনি যেন আপনার কওমদের ব্যাপারে তিনবার সাক্ষী দিয়ে বলেন যে আমার কওমের যুবকেরা খারাপ। এই তিনটা বার সাক্ষীর জন্য আমরা চুপ করে আছি, আপনার সাক্ষী তিনবার হয়ে গেছে, এবার আমাদের খেলা হবে। এবার কি হবে? খেলা হবে, এখন শুরু হবে। আপনাকে বলি শোনেন, আপনি পিছনে দরজা দিয়ে বের হয়ে চলে যান, ইমানদার নারী পুরুষ যারা আছে সকলকে খবর দেন, সুবহে সাদিকের আগেই সুদুম নামক এলাকা, এই স্টেডিয়াম ছেড়ে আপনি বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা দেন। আপনি যখন এই সুদুম নামক এলাকার এই স্টেডিয়াম ছেড়ে চলে যাবেন, তখন আমরা স্টেডিয়ামে খেলা শুরু করব। তার মানে আপনার এই দুষ্টু কওমদের শাস্তি দেবার জন্য আমরা এসেছি, আমাদের শাস্তি শুরু হয়ে যাবে, আমরা নিচ থেকে মার শুরু করব, শাস্তি দেওয়া শুরু করব। আর আসমানে ঝামা পাথর আল্লাহ রেডি রেখেছেন, যতটা অপরাধী আছে সবার নামে নামে ঝামা পাথর আসমানে আর ফেরেশতারা নিয়ে দাঁড়িয়ে আছে। ওই ফেরেশতারা এক একজনের মাথায় একটা করে পাথর ফুঁকে দেবে, ওরা দুনিয়া থেকে নাস্তানাবুদ হয়ে যাবে। আল্লাহর নবী আমাদের পয়গম্বর অনুযায়ী আপনি এই মুহূর্তে স্টেডিয়াম ছেড়ে পালান, সুদুম এলাকা ছেড়ে চলে যান, আমরা শাস্তি দেব। তবে একটা কথা শুনবেন, আপনার স্ত্রী কিন্তু আপনার সাথে যেতে থাকবে, আপনি নিষেধ করবেন না। তবে আমরা যখন তার কওমদের মারতে শুরু করবো, ওদের চিৎকার আহাজারি আপনার স্ত্রীর কানে যখন যাবে, আপনার স্ত্রী কিন্তু পিছনের দিকে তাকাবে, আপনারা তাকাবেন না। আপনার স্ত্রী যখন তাকাবে, সঙ্গে সঙ্গে আপনার স্ত্রীর উপর অ্যাকশন শুরু হয়ে যাবে, কারণ আপনার স্ত্রী আপনার আহাল পরিবারের অন্তর্ভুক্ত নয়।
নবী লূত আলাইহিস সালাম চলে গেলেন সুবহে সাদিকের আগেই, আর এইদিকে অ্যাকশন শুরু হয়ে গেছে। কে কোথায় চিল্লায় আর কান্নাকাটি করে, কে কোথায় মারপিট খেয়ে আহাজারি করে, কে কোন জায়গায় লুকায়, এদুরের গর্তে জায়গা নাই, ফটফট করে ওপারে চলে যাচ্ছে। হাই রে চিল্লা চিল্লি, কথা কন না কেন? কেউ দাঁড়িয়ে শেষে নৌকার মাঝি হয়ে পালানোর জন্য গেল। বাংলাদেশের একজন বড় দরবেশ, ওই দরবেশ দাঁড়িয়ে শেষে নৌকার মাঝি হয়ে জেলে হয়ে চলে যাচ্ছে। আইনমন্ত্রীও যাচ্ছে, পুলিশ ধরে আইনমন্ত্রীকে নিয়ে যাচ্ছে। বলতেছে, ওরেও ধরো। তো কে ও কে? বলছে, ও হলো দরবেশ। দরবেশ করছে, স্যার ওটা মিথ্যা কথা, আমি নৌকার মাঝি, আমি নৌকা চালাই, মাছ মারা খাই। আহা, বলে না, ও দরবেশ দাড়ি কাটা ফেলছে। এ কথা কয় না কেন? কি আহাজারি! লূত আলাইহিস সালামের কাউমদের যেমন চিৎকার চেঁচামেচি আহাজারি, বাঁচার জন্য আর্তনাদ, এদের আর্তনাদ আর ওদের আর্তনাদ একই মিলা গেছে।
যা বললেন সবই মিলা গেছে।
মিলেনি?
সবই মিলিছে।
খেলা চলতেছে, কিন্তু খেলা কোনো বন্ধ হয়নি, ওইভাবে খেলা চলতেছে, বাংলাদেশেও খেলা চলতেছে। কথা কন না কেন?